Welcome back to my channel. আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. ভিউয়ার্স, বিগত বছরে কেউটান পুকুর সুন্দরভাবে চালানোর পর, সুখ্যাতির সাথে চালানোর পর দারুণ রেজাল্ট হয়েছিল ওই পুকুরে। তো এবারও আমার বন্ধু সম্রাট তার নিজের বাড়িতেই পুকুর কেটে নিয়েছে, নতুন পুকুর, প্রচুর মাছ ছাড়া হয়েছে পুকুরে। আজকে সেই পুকুর পাড়ে রয়েছে, পুকুরের পাড়ে সুন্দর ঘাট বাঁধানো পরিবেশ রয়েছে, মোটামুটি 2.5 থেকে 3 বিঘা জলা রয়েছে।
একজন না ভালা জল
আজকে সেই পুকুরে কিছু মাছ ছাড়া চলছে, তো সেই মাছ ছাড়ার ভিডিওই আপনাদের সাথে তুলে ধরছি।
চলে আসছে, ঠিক মতো ধরিস, ওপাকা এপাকা তুলতে তোর ডাকাত রুই, দেখিস দেখিস পালা তুলছে, দেখ বডি মাছের পালা,
আগামী 8/6/2025 তারিখে হেমতাবাদে সেই বন্ধু সম্রাটের পুকুরে, নিজস্ব পুকুর বলতে পারেন এটা, এই বছরের জন্য পাস চালু হতে চলেছে।
এটা আরো পাবো দে আসছে সর না রে, ঠিক মতো ধর, ঠিক মতো ধর, মানে পানি খানো ঠিক মতো ধর, দেখ গাল ফাতা ঢুকাবো নি, ফাটাই দিবি দেখিস, লাফাবি ফাটায় মার দিবি, উঠা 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 উঠা, আস্তে করে উঠা, গাল ফাতা ঢুকেছে, হ্যাঁ ধর দে,
সেই জন্যই আজকে যে মাছ ছাড়া চলছে, মাছের সাইজ দেখুন, প্রত্যেকটা মাছ মোটামুটি 4-5 কেজি সাইজের মাছ রয়েছে সবই। রুই, কাতলা, মৃগেল, বড় বড় ব্রিগেড, গ্রাস কাপ, সব ধরনের মাছই বন্ধুরা আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে।
ডাকাত ডাকাত ডাকুরুই ডাকুরুই দে,
তো ভিডিওতে আরও বলবো কিভাবে এই পুকুরে আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। দেখুন ভিউয়ার্স, কীভাবে সে কী পরিমাণে মাছ ছাড়ছে পুকুরে।
আরেকটা মাছ আসছে,
মাছগুলো একটু সাইজ আপনাদেরকে শুধু দেখাই।
ঠিক করে দে, ঠিক করে দে, তুই দিবি দিবি, ঠিক করে ঠিক করে মুখত নে, বডিটা মাস্টার বুক খান তোর বড়
দেখুন কাতলা, রুই কী সাইজের রয়েছে, দেখুন সাইজ দেখুন, এগুলো মোটামুটি 5-7 এই সাইজের মাছগুলো রয়েছে।
না না বেটা, ডাকুরুই দা পিছা দে, এই দে মাছ, দে দে,
তো পর্যাপ্ত পরিমাণে মাছ রেখেছে, আপনারা আশা করি ভালো রেজাল্ট হবে এখানে আসলে। তো বড় মাছ যদি ধরতে হয় তো এই বছরের জন্য সম্রাটের পুকুরে অবশ্যই একবার আপনাদেরকে আসতে হবে।
তলথানো মুশকিল, আসতে দেখো,
পুকুরের লোকেশন, আপনারা রায়গঞ্জ থেকে সরাসরি হেমতাবাদে চলে আসবেন।
দুইটা করে আনো, তিনটা আনবা মুশকিল হয়ে যাবে, ধর এই দে দে ফালা ফালা, আসতে ফালা,
হেমতাবাদে এসে বাঙালবাড়িতে এলেই এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সম্রাটদার, তো সেখানে এসে একটু যোগাযোগ করে নেবেন।
এ ফাটা দিবে কান করছি,
তারপরে আপনারা পুকুরে অবশ্যই সেখান থেকে খুবই কাছে।
ফালা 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 দেখা যায়, দে এরকম দিস না মুখান তলত, যে আরেক লোট আসছে আবার, একটা না দুটা লোট মিস হয়ে গেল ভিডিওটা, মিস হয়ে চাপো এমনি কয়া যাবে।
দেখুন দেখুন মাছের সাইজ দেখুন, আবারও দেখাচ্ছি মাছ। রুইয়ের পরিমাণ ভালো রয়েছে। গ্রাস কাপ দেখুন,
এ বাপ রে, হ্যাঁ গব্বর সিং
8-10 কেজি সাইজের গ্রাস কাপ, 4-5 এই সাইজের রুইগুলো, বড় বড় মিরকাগুলো ছাড়ছে। কাতলার সাইজও আপনারা এখানে দেখতে পাবেন কি কাতলার সাইজ রয়েছে।
আবার মাছ আসছে, আগেরটার ভিডিওটা মিস হয়ে গেছে,
তো বড় বড় বুড়া বুড়া কাতলা, বুড়া বুড়া রুই সব রয়েছে। সাইজ দেখুন, সাইজ দেখে আপনাদেরকে এই পুকুরে আসতে হবে।
আসতে পারে ফালা
সাইজ দেখে মাছ ধরতে চান পুকুরে, এবং প্রচুর পর্যাপ্ত মাছ রয়েছে।
মিরিক বাজি ফালা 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 পাল্টি ফেলা তোকে, কালো কাজলের কালিয়া আইসলা উঠা দেন ওদিকে, এদিকে কি আসছে রে রুই, আরে বাপ এটা রুই রে,
কাতলা দেখুন ছাড়লো, কত সুন্দর সাইজের কাতলা। প্রত্যেকটা মাছের সাইজ ভালো ভিউয়ার্স, প্রত্যেকটা মাছের সাইজ ভালো। দিন রাত এক করে এই পুকুরে মাছ ছাড়া হয়েছে, তাই আপনাদেরকে না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না।
দে দে দে, ডাকাত রুই ডাকাত রুই, এটা হচ্ছে রুই, হ্যাঁ 10
প্রত্যেকটা মাছের সাইজ ভালো। ভিডিওগুলো অনেক সময় আপনাদের এক মনে হতে পারে, যেহেতু বাচ্চা ছেলে দুটোই নিয়ে আসছে। এই রাতের বেলা কিছু ভিডিও রয়েছে, রাতেও কাতলা মাছগুলো ছাড়া হয়েছে।
হেমতাত পুকুরে এনে উঠা তো, এনে এনে পিঠান সোজা করবি না বুঝবা না রে, ফালা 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 এটা মার ফালা কাদা ফেলে
দেখুন কাতলার সাইজ দেখুন। তো এখানে সম্রাটের কন্ট্যাক্ট নম্বরটা অবশ্যই শেষে দিয়ে দিচ্ছি ভিডিওর।
হ্যাঁ ধর, সাইজ বাজি একদম খারাপ করে ধর ভাই, হ্যাঁ খারাপ কর মাস্টার, হ্যাঁ খারাপ কর, হ্যাঁ এই যে মাছ, হ্যাঁ দে ফালা, 1 কেজি ওইটা 5 নর্মাল 5 কেজি দে, আড়াই তিন দে,
এবং পরবর্তীতে এই টিকিট পুকুরের টেস্টিং হবে দুদিন, 2 তারিখ 2 তারিখ এবং 1 তারিখ, এই দুদিনই এই পুকুরে টেস্টিং হবে। টেস্টিং হওয়ার পুকুরে কিছু ছোটো মাছ রেখেছিল, পুকুরটা জাস্ট একটু পরিষ্কার রাখার জন্য। অল্প কিছু ছোটো মাছ রয়েছে, নেটিং করে দেখানো হয়েছে সেটা। Contact number 9733208686। অবশ্যই পুকুর মালিকের সাথে কথা বলে খুঁটিনাটি তথ্য জেনে নিয়েই পুকুরে আসবেন।